দিন দিন আমাদের দেশের মানুষের এমন অবস্থা হচ্ছে, একজন মানুষ আরেকজন মানুষকে মসজিদ ঘরে গিয়েও হত্যা করতে দ্বিধাবোধ করে না। গতকালকে মাদারীপুরে তিন ভাইকে মসজিদ ঘরের ভিতরে এই যে বালুর ব্যবসাকে কেন্দ্র করে আধিপত্য বিস্তার করে কুপিয়ে মসজিদ ঘরে হত্যা করছে। আহ, কত বড় ন্যাক্কারজনক, মানে কত বড় দুঃখজনক একটা ঘটনা। তাদের কোনো বোন নেই, তারা তিন ভাই, তিন ভাইকে মসজিদ ঘরের ভিতরে আরও অনেক আগে থেকে পরিকল্পনা করছে যে হত্যাকারীরা তাকে হত্যা করবে, কিন্তু কোনোভাবে পারছে না। এক পর্যায়ে মসজিদ ঘরে গিয়ে গতকালকে তাদের তিন ভাইকে, মানে দুই ভাইকে এমন অবস্থা করছে, জায়গায় স্পট ডেড, আরেক ভাইকে ঢাকা হাসপাতাল নিতে গিয়ে পথে এন্তেকাল করছে। মানুষ একজন মানুষ হয়ে একজন মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করে না। আসলে আমি মনে করি সে তো আসলে একজন মানুষ না। একটা হিংস্র পশুও তো এত বড় জঘন্য কাজ করতে তার বিবেক বাধা দেয়, কিন্তু একজন মানুষ ভাবে একজন মানুষ এইভাবে কাজ করে। আমাদের দেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আমরা এই দেশের সাধারণ নাগরিক একেবারে এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। হত্যাকারী যে হোক না কেন, যারা এই ন্যাক্কারজনক ঘটনার সাথে জড়িত আছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। দিন দিন আমাদের দেশের যদি আইন শৃঙ্খলা বাহিনীর এত অবনতি হয়, সাধারণ মানুষের কোনো ধরনের জানমালের কোনো নিরাপত্তা নেই, কোনো নিরাপত্তা নেই।